সমাজের কাছে, জাতির কাছে আজকে মিডিয়ার মাধ্যমে পরিষ্কার একটা মেসেজ দিতে চাই। একটু ব্যক্তিগত ব্যাপার, তারপরেও বলতে হয়, কারণ অভিজিতের বাবা একজন বাড়ির কেয়ারটেকার, সে দারোয়ান। তার যে অভিভাবক ঢালি সাহেব, এই ব্যাপারটা টোটালটা তদন্ত তদন্ত না, টোটাল প্রক্রিয়ার সাথে ছিল, ভর্তি থেকে আর্থিকভাবে সহযোগিতা করার স্বার্থে উনি সাথে ছিলেন। যখন আইসিইউর বিল আসে ছত্রিশ হাজার চারশো টাকা, তখন তিনি অনুরোধ করে যে এই বিলটা মওকুফ করা যায় কিনা বা স্থগিত করা যায় কিনা। আমরা সেই বিলটা, যেহেতু আমরা একটা অটোনোমাস প্রতিষ্ঠান, এখানে কোনো প্রাইভেট অর্গানাইজেশন না, আমরা চাইলে অনেক কিছু করতে পারি না। তারপরে যেহেতু এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, আমাদের এখানে একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছে, যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল মানে পরের দিন আমরা একটা আলাপ আলোচনা করে একটা বিলটা স্থগিত করে দেব। আমরা সেভাবে বিলটা স্থগিত করে দিই, বিল দিতে হয় না। পরবর্তীতে ওদের তখন বোন বা মামা ছাড়া ওরকম উল্লেখিত কোনো গার্জেন ছিল না যে লাশটাকে শরীয়তপুর নিয়ে যাবে। তখন ওইখান থেকে একটা প্রস্তাবনা আসে যে লাশটা নেওয়ার জন্য, পরিবহন করার জন্য অ্যাম্বুলেন্স ভাড়া বাবদ দশ হাজার টাকা। জাতির কাছে আজকে আমার প্রশ্ন যে এই দশ হাজার টাকা দিয়ে কি একটা মৃত্যু ধামাচাপা দেওয়া যায়? যদি আমরা যদি এটা চেষ্টা করতামই, অনলি দশ হাজার টাকা এই অ্যাম্বুলেন্স ভাড়াটা ওনারা আমাদের থেকে চায়। তারপরে আমরা সিদ্ধান্ত নেই যে ঠিক আছে, এটা আমরা দিয়ে দিব। কিন্তু যে ঢালি সাহেব, মৃত বাবা যার বাড়ির কেয়ারটেকার, সে আঞ্জুমান মফিদুল ইসলামের সাথে সম্পৃক্ত। উনি কিছুক্ষণ চেষ্টা করার পর, কিছুক্ষণ পরে তিনি একটি অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দেন। তখন বলে যে ভাই টাকাটা লাগবে না। উপস্থিত যারা ছাত্র প্রতিনিধি ছিলেন তারা এই কথাটা পরবর্তীতে ঝামেলা করার পর এই কথাটাই ছড়াই দিচ্ছে যে দশ হাজার টাকা দিয়ে আমরা এই সংক্রান্ত একটা জটিলতা তৈরি করছে। আর আরেকটা ভাই কি বললেন, ডেঙ্গু এক্সপার্ট অপেক্ষা যেটা বললেন ভাই, আমরা ডেঙ্গু এক্সপার্ট অপেক্ষা আমরা করিনি। আমাদের কিন্তু তদন্ত কমিটি উনিশ তারিখে আমাদের একটা আনএক্সপেক্টেড ডেথ হলে আমরা ইন্টারনালি একটা কমিটি আমরা উনিশ তারিখেই করে ফেলি। এখানে আমাদের গ্যাপটার কথা উনিশ তারিখে করে ফেলি। বিশ তারিখে ছাত্ররা আমাদের ঘেরাও কর্মসূচি করে, ছাত্রদের উপস্থিতিতে সাত আটজন ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা লালবাগের এডিসি, এসি মহোদয়, সূত্রাপুর থানার ওসি, তাদের উপস্থিতিতে তাদের সাথে কথা বলে আমরা, এবং যে ছাত্র প্রতিনিধি প্রথম পোস্ট দেয় তাকে নিয়ে এবং প্রশাসনের একজনকে নিয়ে আমরা ছয় সদস্য তদন্ত কমিটি গঠন করি এবং প্রায় তিন ঘন্টা তাদের সাথে এই যে ব্যাপার তারা উত্থাপিত নয়টা বিষয় আমরা নব্বই ভাগ সমাধানের দিকে চলে যাই এবং তারাও সন্তুষ্ট হয়ে চলে যায়। এখানে উল্লেখ্য, এই যে কথাগুলি আমাদের সাথে হলো বা ওরা যে সন্তুষ্টজনকভাবে আমাদের থেকে বের হয়ে গেল, এই কথাটা তারা আশা করি ছাত্রদের মাঝে ছড়ায় না। ছাত্রদের মাঝে ছড়াইছে দশ হাজার টাকা দিয়ে বেদের দশ হাজার টাকা সংক্রান্ত জটিলতাটা। আর আরেকটা প্রশ্ন কি ছিল? পরবর্তীতে একুশ তারিখে যখন বললাম যে তদন্ত যাতে সুষ্ঠুভাবে হয় সেজন্য আমাদের তরফ থেকে না, তোমাদের প্রতিনিধি তোমাদের প্রতিনিধিত্ব করবে এরকম একজন ডাক্তার বাংলাদেশের যে কোনো প্রফেসর লেভেল হোক যাই হোক আপনারা একজন দেন, তাহলে তদন্তটা আমরা সুষ্ঠু হবে। এবং তাদের প্রতিনিধি রাখা হয় এবং শিক্ষকদের প্রতিনিধি রাখা হয়, যে একাডেমিক সুপারভাইজার তাদের স্টুডেন্টদের কোঅর্ডিনেট করে, তাদের একজনকেও সাথে রাখা হয়। এই মিলে এগারো জন একটা তদন্ত কমিটি হয়। এখানে আমাদের আসলে ধারাবাহিকতায় আমরা আমাদের পক্ষ থেকে দেখছি না যে কোথাও গ্যাপ ছিল।
পাশের দুই কলে পাশে।